আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মুরগি মশলা রান্না করব। শুধু মশলাই এর মধ্যে পড়বে। পরোটা এবং ভাত রুটি দিয়ে খেতে খুবই মজা। চলুন তাহলে দেখে আসি রেসিপিটা। আমি এখানে চিকেনগুলো বড় বড় করে নিয়েছি এবং ভেজে নিতে হবে। হলুদ দিয়ে ভেজেছি, লবণ দিইনি। এখন একটু উল্টে দেখতে হবে যে ভাজাটা কতটুকু হয়েছে। ভাজা হয়ে আসছে, লাল লাল করে ভাজতে হবে।
ঠিক আছে বলো।
ভালো ভাজা হয়ে গেছে এবং এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে মাংসগুলো ছোটো করতে পারেন। এখন একটু প্যানে তেল নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি লবণ দিয়ে দেব। তারপর এক এক করে সব মশলাগুলোই দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। গরম মশলা পাউডার দিয়ে দিলাম, জিরা ধনিয়া দিয়ে দিলাম। এটা আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুনটা একটু বেশি দিতে হবে, যেটু মশলা বলছি যে চিকেন মশলা। এখন একটু নেড়ে নিতে হবে। বাকি মশলাগুলো একটু পরে দেবো, আগে আদা রসুন একটু ভেজে নিই, গন্ধটা বের হয়ে যাক। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে নেব। এগুলো দিয়ে একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একটু পানি দেব। পানিটা দিয়ে আর একটু ভাজতে হবে। তারপর এখানে রাঁধুনি মশলা আমি নিয়েছি, মুরগি মশলা। এখানে আমি চার চামচ দিয়ে তিন চামচ দেব।
আম্মু।
আবার মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আমি ধাপে ধাপে কষাচ্ছি, ঠিক এভাবেই কষাতে হবে, তাহলে স্বাদটা অনেক বেশি আসবে, ঘ্রাণও আসবে। তেল কম হয়েছিল, আমি একটু আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে তিন টেবিল তিন টেবিল চামচ দই দিয়ে দেবো, টক দই।
এখন আমি মশলাটা খুব ভালো করে ভেজে নেব। যেহেতু মাংসটা ভাজাই আছে তাহলে বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। ভাজতে ভাজতে ঠিক এরকম যখন হয়ে যাবে তখন আমি মাংসগুলো ঢেলে দেব। এটার মধ্যে কিছুক্ষণ মাংসটা কষিয়ে কষিয়ে নিতে হবে। তারপর একটু পানি দিয়ে দেব, যেন মাংসের মধ্যে ঠিক মশলা ঢুকে যায় এবং মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আবার দশ মিনিট রান্না করে আমি একটু দেখব। দেখেন খুব সুন্দর একটা কালো কালো রং হয়েছে, তেলগুলো উপরে চলে এসেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই রান্নাটা একবার ট্রাই করতে হবে, নাহলে এর স্বাদ বোঝা যাবে না। হ্যাঁ, একটু পানি দিয়ে দিলাম যেন মাংসটার মধ্যে ঠিক মাংসটা সেদ্ধ হয়ে যায়, মাংসগুলোর মধ্যে ঠিক মশলাগুলো ঢুকে যায়। মাঝখানে আমি আরেকবার পানি দেবো, যেহেতু এটা কষাতে হবে, কষানোর সময় পানিগুলো শুকিয়ে যাবে আবার কষানোর সময়। আমি আবার ঢাকনা দিয়ে রান্না করব। আবার একটু পানি দিয়েছি, ঢাকনা দিয়ে রান্না করব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমি দেখব পানিটা টেনে আসছে কিনা। কিছু পানি আছে, এটা এখন আমি ভাজার মধ্যেই শুকিয়ে নেব। জাস্ট তেল আর মশলাগুলোই থাকবে। ঠিক যখন এরকম হয়ে যাবে তখন মনে করবেন যে রান্নাটা হয়ে গেছে। তারপরও আরও পাঁচ মিনিট আমি ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর দেখেন ঠিক এরকম হবে যখন, তখন মনে করবেন যে রান্নাটা হয়ে গেছে। তেলগুলো ছেড়ে দিয়েছি এবং মশলাটা খুব মাখানো হয়ে গেছে, মাখা মাখা। আমি আরও পাঁচ মিনিট রান্না করব ঢেকে। তেলটা কালো হয়ে গেছে, দেখেন নিচে একটু হালকা পরিমাণ লেগে গেছে।
এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আপনারা চাইলে রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে পারবেন। খুবই সুস্বাদু একটা রান্না। আশা করি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি এটা পাত্রে ঢেলে নেব। আজ এ পর্যন্তই। দেখেন ঢেলে নিয়েছি, কালারটা অনেক সুন্দর আসছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।